ভাবুন তো, আপনি সকালবেলা ঘুম থেকে উঠলেন, তারপর বিকেল হলো, রাত এলো, কিন্তু সূর্য এখনও আকাশেই আছে। ঘড়ির কাঁটা বলে রাত বারোটা বেজে গেছে, কিন্তু জানালা দিয়ে ঢুকছে ঝকঝকে সূর্যের আলো। অবিশ্বাস্য শোনালেও এমনই একটা দেশ আছে পৃথিবীতে যেখানে মাসের পর মাস সূর্য ডোবে না। চলুন আজকে জানি সেই রহস্যময় দেশের গল্প। এই অদ্ভুত দেশটি হল Norway, ইউরোপের উত্তর দিকের একটি ঠান্ডা, বরফে ঢাকা, শান্তিপূর্ণ দেশ। Norway এর একেবারে উত্তর অংশে, বিশেষ করে ট্রমসো এবং স্ভালবার্ড এলাকায় প্রতি বছর ঘটে এই আশ্চর্য ঘটনা। এই অঞ্চলগুলো আর্কটিক সার্কেলের ভেতরে পড়ে, অর্থাৎ পৃথিবীর সেই অংশ যেখানে জলবায়ু এবং দিনের আলো একেবারেই আলাদা। সূর্য ডোবে না মানে কি? কিভাবে হয় এটা? একে বলা হয় Midnight Sun, বা বাংলায় বললে মধ্যরাত্রির সূর্য। প্রতি বছর মে মাস থেকে জুলাই মাস পর্যন্ত এখানে ছিয়াত্তর দিন সূর্য একটানা আকাশে থাকে। রাত হলেও সূর্য ঠিক আকাশে ঝকঝকে আলো দেয়, আর আপনি চাইলে ঘড়ি ধরে রাত তিনটায় বের হয়ে ফুটবল খেলতে পারেন। এমনটা হয় কারণ পৃথিবীর ঘূর্ণন অক্ষ তেইশ দশমিক পাঁচ ডিগ্রি হেলে আছে। এই কারণে গ্রীষ্মকালে উত্তর মেরুর দেশগুলোতে সূর্য অনেকক্ষণ পর্যন্ত দেখা যায়, আর নির্দিষ্ট সময়ে সূর্য পুরোপুরি অস্তই যায় না। এটাই সবচেয়ে মজার ব্যাপার। অনেক মানুষ দিনের আলোতে ঘুমাতে পারেন না, তাই Norway এর মানুষদের ঘরে বিশেষ ব্ল্যাকআউট পর্দা ব্যবহার করা হয়, যাতে রুম অন্ধকার রাখা যায়। অনেকেই বলেন এমন দীর্ঘদিনের আলোতে ঘুমের সমস্যা, মেজাজ খারাপ হওয়া, এমনকি শরীর ক্লান্ত না হওয়ার সমস্যাও দেখা দেয়। আবার অনেকে এটাকে উপভোগও করে, কারণ তারা রাতে কাজ করতে পারে, পাহাড়ে ট্রেকিং কিংবা আউটডোর খেলা, যা অন্য দেশে রাতের অন্ধকারে সম্ভব না। আবার এমনও হয় যখন সূর্য উঠেই না, শুধু আলোই না, বরং Norway তে আবার ছয় মাসের মতো রাতও হয়। এই সময়কে বলা হয় পোলার নাইট, যখন অক্টোবর থেকে জানুয়ারি পর্যন্ত সূর্য একবারের জন্য আকাশে ওঠে না। চারপাশে থাকে শুধু অন্ধকার, শুধু দুপুরের দিকে হালকা নীল আলো দেখা যায়। এই সময় মানুষরা দিনের কাজ রাতে লাইট জ্বালিয়ে করে, আর শরীরের মধ্যে অলসতা ও বিষণ্ণতা দেখা দেয়। একে বলে সিজনাল অ্যাফেক্টিভ ডিসঅর্ডার। ভাবুন তো, আমরা যেখানে প্রতি সন্ধ্যায় সূর্যাস্ত দেখি, সেখানে আবার মানুষ আছে যারা মাসের পর মাস সূর্য দেখে দেখে কিংবা দেখে একটুওলা। পৃথিবী আসলেই এক রহস্যময় জায়গা। আপনার কি মনে হয়, আপনি কি এই দেশে কিছুদিন থাকতে পারবেন? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করুন বন্ধুদের সাথে, ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও কি নিয়ে পেতে চান কমেন্ট করে জানিয়ে দিন।